নমস্কার বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা মজার স্বাদের দুর্দান্ত স্বাদের একটা তরকারি বানাচ্ছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটু ভেজে নেব আগে, কিছু দেব না এখন, আগে ভেজে নেব। এবার দিয়ে দিলাম হলুদ, একটু ভাজা হওয়ার পরে তারপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। ভালো করে একটু মিশিয়ে নিই সবগুলো। এবার দিয়ে দিচ্ছি নুন। হলুদ তো আগেই দিয়েছি, এখন আর দেবো না। ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সাদা জিরে আর আদা বাটা। এবার ভালো করে সাতলে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সাতলে দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণ না, বলতে পারো ছোট এক চামচ। তো ঘিটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো থেতো করা গরম মশলা। এই গরম মশলাটা এখন দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিচ্ছি। শুকিয়ে এসছে, এবার দিয়ে দিলাম কাসুরি মেথি। এই তরকারিটা অপূর্ব লাগে খেতে। রুটি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, লুচি দিয়ে খেতে পারো, মুড়ি দিয়ে খেতে পারো, এমনিও খেতে পারো, অপূর্ব লাগবে খেতে। মিশিয়ে নিলাম, ব্যাস রেডি কিন্তু আমার কাসুরি মেথি দিয়ে আলু মিষ্টি কুমড়োর অভিনব একটা তরকারি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো প্লিজ। এটা কিন্তু করে রেসিপিটা দেখে করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। Thanks for watching.